অবশেষে ঘর ভাঙছে সাকিব আল হাসান ও শিশু।
শিশিরের।
দীর্ঘ সাত বছরের প্রেমের সংসার ভাঙছে নাফিসা মোস্তফা কামালের কারণে,
এমনটাই খবর শোনা যাচ্ছিল নেট দুনিয়ায়।
যা বিশ্ব আলোড়ন সৃষ্টি করেছে। বেশ কিছুদিন আগে দুবাইয়ের একটি রেস্টুরেন্টে সাকিব এবং নাফিসা মোস্তফা কামাল তারা দুজনে রেস্টুরেন্টে একটা একান্ত সময় কাটাচ্ছিল বলে নেট দুনিয়ায় একটি ভাইরাল হয়েছে একটি, যার পরিপ্রেক্ষিতেই আসলে এই ঘটনাগুলো ঘটছে। কিন্তু এই বিষয়ে তেমন কোনো প্রতিক্রিয়া করেনি। কিন্তু সাকিব নিচে এসেই লাইভে এসে বলেছেন যে আমি একজন ক্রিকেটার হিসেবে এবং ইনি একজন ক্রিকেট দলের মালিক হিসেবে তার সাথে আমাদের ক্রিকেট নিয়ে আলোচনা হয়েছে এবং তার সাথে আমার একটা ব্যক্তিগত মিটিং ছিল, যার কারণেই সেখানে আমরা ছিলাম এবং অবস্থান করেছিলাম। আর এই বিষয়ে আপনারা অন্য যে কথাগুলো আসছে এই কথাগুলো ভাবা এবং চিন্তা করার কোনো কারণ বা অবকাশ রাখে না বলেই আমি মনে।
সাকিব আরও বলে, আপনারা আমাকে ভুল বুঝবেন না এবং নাফিসাকেও ভুল বুঝবেন না। আমি বাংলাদেশের ক্রিকেটার, আমি ক্রিকেট নিয়েই আলোচনা করি, আমি ক্রিকেট নিয়েই থাকতে ভালোবাসি।
তিনি আরও বলেন, এই কথাগুলোর কোনো ভিত্তি নেই।